তো দেখা যায় ভূমিদস্যু জসিমউদ্দিন রাতের অন্ধকারে আমাদের বাড়িঘর ভাঙচুর করে সব কিছু নিয়ে যাচ্ছে।
তারাবির নামাজ চলাকালে বাড়িতে পুরুষ মানুষের অনুপস্থিতির সুযোগে এক প্রাইমারি শিক্ষিকার বাড়িতে দুর্ধর্ষ ডাকাতি, হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। গত সোমবার তেসরা মার্চ কক্সবাজারের উখিয়ার হলদিয়াপালং ইউনিয়নের চার নং ওয়ার্ডের খেওয়াছড়ি এলাকায় রাত আনুমানিক সাড়ে আটটার দিকে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে বলে জানা যায়। অভিযোগ ওঠে, রমজান মাসে তারাবির নামাজ পড়ার জন্য বাড়ির পুরুষ সদস্যরা মসজিদে গেলে একদল সশস্ত্র ডাকাত বাড়িতে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায়। অভিযোগে বলা হয়, ঘটনায় প্রায় পঁচিশ লক্ষ টাকার সম্পদ লুট হয়েছে। এ নিয়ে প্রাইমারি শিক্ষিকার স্বামী মোহাম্মদ আবেদুল্লাহ বাদী হয়ে আদালতে একটি মামলা দায়ের করেছেন, যার মামলা নম্বর সিআর একশত তেতাল্লিশ বাই দু হাজার পঁচিশ। ডাকাতির নেতৃত্বে ছিলেন একই এলাকার মৃত ফরিদ আহমদের ছেলে জসিমউদ্দিন, রত্নাপালং কুন্দকারপাড়া এলাকার আলী আহমদের ছেলে রুহুল আমিন, মৃত আব্দুর রহিমের ছেলে সোহেল, খেওয়াছড়ির মৃত আব্দুল গনির ছেলে জাহিদুল আলম, বালুখালীর নুরুল কবিরের ছেলে কাউসার, খেওয়াছড়ির জসিমউদ্দিনের স্ত্রী কুলসুমা, চাকবৈটা দেইলপাড়ার কাশেম এবং খেওয়াছড়ির বদিউল আলমের ছেলে সিরাজ সহ মোট আটজন, যাদেরকে আসামি করেই মামলা দায়ের করা হয়। মামলার নথিসূত্রে জানা যায়, ডাকাতরা দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে পূর্ব পরিকল্পিতভাবে বাড়িতে প্রবেশ করে। এতে বাড়িতে থাকা মহিলারা আতঙ্কিত হয়ে ছাদে উঠে গেলে ডাকাতরা তাদের জিম্মি করে। এ সময় তারা বাদীর ভাইয়ের স্ত্রী শাহিনা আক্তারকে অস্ত্রের মুখে জিম্মি করে চাবি আদায় করে বাড়িতে থাকা বুল্ট থেকে দশ ভরি স্বর্ণালঙ্কার, যার আনুমানিক মূল্য চোদ্দ লক্ষ টাকা, এবং ব্যবসার মালামালের জন্য রাখা নগদ দশ লক্ষ টাকা লুট করে নিয়ে যায়। এছাড়াও মূল্যবান দলিলপত্র ও মোবাইল ফোন সহ প্রায় পঁচিশ লক্ষ টাকার সম্পদ তারা ছিনিয়ে নেয়। এ নিয়ে ভুক্তভোগী মহিলা বলেন,
যখন তারাবি নামাজ পড়ি হয়তো আমরা মানে প্রস্তুতি লই, তখন দেখি দিয়ে এসে মানে আরো জায়গার উপর হামলা করে, বাংচুর করে, বাং তাদেরও যাই আর ভিডিও করি, ভিডিও করি বাদে তারপর ভিডিও করে আই আবার সাদত দূরি নামি আই দা হন দরজা বন্ধ কি আছে কি না চেক করতে আই দিয়ে মা দেখি দে এতিয়া আর দাঁড়াই করে ফেলে জসিমে গলার উত্তর চুরি যে চুরি ধরি এর হদে এখন চাবি দে তোর নইলে এখন মারি ফেলে। আই খেঙ্গুজি দি ফেলে কাল আই এক মহিলা মানুষ আর ঘরের মধ্যে ছেলে বলতে কি আনো আসিল, শুধু আসিল আর আই একজন, আর পরে ইয়ানো হুজুরের ফুনিয়ার ইতারা দুজন আইসে মানে এর চুরি যে যাই চাবি দি ফেলাই ইন লগিয়ে আর টিও লগিয়ে দশ ভরি স্বর্ণ আর দশ লাখ টিয়া লগিয়ে। এক নম্বর জসিম, দুই নম্বরে এদের রুল আমিন, তিন নম্বরে এদের কাউসার, এ চার নম্বরে এদের কাশেম। মনে করো চল্লিশ জন মানুষ আছে, এ সাইডে বাংচুর করে, এ সাইডে মানে আর লুটপাট করে।
স্থানীয় সূত্রে জানা যায়, বাদী ও অভিযুক্তদের মধ্যে দীর্ঘদিন ধরে জায়গা সংক্রান্ত বিরোধ চলছে।
নওয়াজ তো তারা নওয়াজ মাঝে বাং গেছে দুম দাম ঘরত দে আবার শুনি তার কি আর নেলি তো তারা নওয়াজ তো বেশি জামলা বলি তার উড়ো ঘর তো একটা মানুষ কুতুন ইতার উড়ো ঘর সিঁড়ি ভাই মানুষ কুতুন উঠতে তো দেখি।
আয় দিনে তেড়ে আসি দেবো মাসুন দেখি তো আয় তোমরা হঠাৎ দেওয়া দেখল হদিক কে বেড়াইতে আসি দি তেন তেন আয় তোমরা হদিন জীবন বেড়াইতে আজ গেলে বেড়াইতে এসছো হ্যাঁ তেন হইলাম আই হইতে বাদি তারা এটা আজ ভোর রাত ভোর গুজছে আর তারা নষ্ট সহ্য করলি গাই তারা তো মাস ধুম দাম আবাজ এটা গরু ফুড়ো ফুড়ো দিব উনি আর তারা মাঝে নেলি না পারি এটা ডাহাতি ওই মাইরা হাজার হাজার মানুষ হয়ে লুটপাট করে নিয়ে ডাহাতি করি।
ধুমধাম না গাই তারা যেতে বালিকালা মানুষ কত আসছি দিনটি এটা ঘোরাফেরা করে। আই আসর তো তাইটা আসছি, আসরতে তারা হতা হই ঝামেলা করিবার দরকার নাই, অবাই না তোমারা যাও গই আর কাত জমিকে তো এই তারা তার বাদেও এটা রাতিও ইয়ার আর এটা ফাতাবাড়ি বাজার আছে, এ তো এই এটা দেখুন দাম বাজে বাঁ ফেলাই।
সাতটা আটটা বাজে তারাবি নামাজ পড়তে গিয়ে তাহলে আর মসজিদে তো যাইতে হয়েছে জ্বর শুনি ট্রেনের দুরুম দারুম দুরুম দারুম শুনি। তাহলে কিছুক্ষণ পরে হয়তো হয়তো ডাহাত গেলে ডাহাতি হয়ে যাবে।
এ নিয়ে আবেদ আলীর স্ত্রী প্রাইমারি শিক্ষিকা বলেন,
তারাবির নামাজে ছিলাম, বাড়িতে কোনো পুরুষ ছিল না। হঠাৎ করে দেখি আমাদের এখানে আঙ্গিনার বেড়া একদল লোক এসে ভাঙতেছে, মানে হঠাৎ আওয়াজ পেয়ে আমরা দ্রুত দৌড়ে ফেলছি। ছাদে এসে দেখতেছি অনেক প্রায় তিরিশ চল্লিশ জন মতন লোক এখানে ভাঙচুর করতেছে, টিনের আওয়াজ, চতুর্দিকে বিকট শব্দের আওয়াজ হচ্ছে। আমি তো মোবাইল নিয়ে ভিডিও করতেছি, আমার ফ্ল্যাশ লাইট দেখে, আমার ভিডিও করা দেখে ওদিক দিয়ে দৌড়ে লোকজন এসে আমাদের ঘরে ঢুকে যায়। আমরা তো সবাই ভীত সন্ত্রস্ত আতঙ্কিত ছিলাম। ওরা আমার যাকে জিম্মি করে অনেক বিভিন্ন ধরনের অস্ত্র ওদের হাতে, ওরা মেরে ফেলার হুমকি দিয়ে তাড়াতাড়ি ওর থেকে চাবি উদ্ধার করে, চাবি করছে, ও চাবি দিয়ে দিছে। হুমকি দিয়ে দিয়েই আসে। ও হচ্ছে এই এলাকার কুখ্যাত সন্ত্রাসী, এটা সবাই ডাকাত, সবাই জানে।
ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান,
আমি নামাজ পড়তেছিলাম, এখানে দুম দুম আওয়াজ শুনতেছি। তখন আমি দৌড়ে আসছি, দৌড়ে আসার পরে দেখতেছি এ আমাদের বাড়ির দরজা খোলা, সব খোলা, আম্মু কান্না করতেছে। এ আমাদের বাড়ির মধ্যে আব্বু টাকা, ব্যবসার টাকা ছিল দশ পনেরো লাখ টাকার মতো, এগুলো নিয়ে গেছে। আম্মুর স্বর্ণ ছিল, এগুলো নিয়ে গেছে। আবার আমি নিচে জসিমদেরকে দেখছিলাম।
এ নিয়ে অভিযুক্তদের প্রধান জসিমউদ্দিনের সাথে সরাসরি যোগাযোগ করা হলে তিনি বিষয়টি অস্বীকার করেছেন।
সত্যতা ইয়ান ওনারা মারে পাবলিক তো যাচাই করিছন। আমি বিদেশত তো আগে ডাকাতি করতে নাই, ত্রিশ বছর ধরে বিদেশ গই দিই। এই দুয়ান আর আজি বারো চোদ্দ বছরের আয় আনি হন পদক্ষেপ নলই ওর কেসের তদন্ত আইলে তখন আয় পদক্ষেপ লইব।
এদিকে মামলা দায়ের করার পর থেকে অভিযুক্তরা ভুক্তভোগীদের হত্যা ও লাশ গুম করার হুমকি দিচ্ছে। ফলে পরিবারটি আরও বেশি নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা প্রশাসনের কাছে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু তদন্তপূর্বক আসামিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
আমার ঘটনা হইলো, আমি যে মরিচা থাকি ব্যবসা করি, আমি ওই দিন মরিচা বাজার থেকে টাকা এনে এখানে রাখছি। এখানে রাখার পর ওই দিন জামলার জন্য ক্লিয়ার করতে পারিনি, বাস করতে পারিনি, প্যাকেট পরে ওইখানে আমার আলমারিতে রাখছি। রাত্রে ওই যে তারাবি নামার সময় এখানে দোকান ভাঙচুর করে আমার, আর ওই জমিতে ভাঙচুর করে, ওখানে আবার আমার দুতলায় উঠে আমার রুমে উঠে ত্রিশ জন নিয়ে আমার টাকাগুলো নিয়ে গেছে, আমার বউ স্বর্ণগুলো নিয়ে গেছে। জসিম জসিম আমাদের হুমকি দিয়ে মারে। দুই হাজার তেরো সাল আমাকে মাথায় বাড়ি মারছিল জসিমের মা, আর জসিম জসিম তো ছিল না, মানুষ দিয়ে মারাইছে। এখন আমাকে যেখানে পাই হুমকি দেয়। আর ওই রহিম মিয়ার ছেলে একটা সোহেল আছে পুলিশের চাকরি, উনিও আমাকে আজকে হুমকি দেয়, দেখবো দেখবো এরকম করে।
এই ঘটনায় স্থানীয়দের মধ্যে ব্যাপক অনিশ্চয়তা ও অস্থিতিশীলতা দেখা দিয়েছে। এমতাবস্থায় এলাকাবাসীর একটাই চাওয়া, তদন্ত সাপেক্ষে দোষীদের শাস্তি নিশ্চিত করে এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা। News desk, Cox's Bazar journal.